এই সামনে হলো গিয়ে আমাদের, এই সামনে আর একটু গেলেই এটা সুলতানপুর, ঠিক আছে। পেছন দিকে তোমার santragachi স্টেশন যাওয়ার রাস্তা, মানে আমি যে দিক থেকে আসছি, আমি স্টেশনের দিক থেকেই আসছি আসল কথা। এই যে এই জায়গাটা সুলতানপুর বলে সম্ভবত। তো ওরে বাপরে, ঢালাই রাস্তাটা অর্ধেক জায়গায় ক্ষয়ে গেছে। এই রাস্তাটা কবে থেকে ঠিক হচ্ছে না। শুধু এখানেই শেষ নয়, এরপরে আসছে আমাদের চুনামাটি ভিলেজ রোড, যেটা সোজা গিয়ে চুনামাটিতে উঠে যাচ্ছে। বহুদিন থেকে রাস্তাটা খারাপ হয়ে পড়ে গেছে। এই বছর বর্ষাতে রাস্তাটা একদমই খারাপ হয়ে গেছে, মানে একদম ইউজলেস হয়ে গেছে, রাস্তাটা ব্যবহারের উপযোগী নয় আর। তো রাস্তাটা ঠিক হচ্ছে না, কবে ঠিক হবে ঠিক আইডিয়া পাচ্ছি না আমি। কোনো নোটিফিকেশনও নেই, এই কোনো রকম আপডেট শুনিনি যে এটা ঠিক হবে বলে, তো জানি না কবে ঠিক হবে। বহুদিন ধরে এই রাস্তাটা খারাপ হয়েই আছে, হয়েই আছে, খারাপ হয়েই আছে। লোকজন যাতায়াত করছে, মানে যাওয়ার উপযোগী নয়। যে সমস্ত বাইরের লোক আসে এদিকে না, তারা এই রাস্তার উপর দিয়ে এখন যায় না, ইমপ্রেশনটাই খারাপ হয়ে যায়।
बात तो सही है।
এই যে এই রাস্তাটা, এটার কথাই বলছি আমি। এখানে স্পিড লিমিট 20, 20-র বেশি তোলা যাবে না, যা অবস্থা রাস্তা। এমনিতেই লাফাতে হচ্ছে ফুল হাওয়া থাকলে, গাড়ি লাফাচ্ছে ফুল হাওয়াতে। এখানটা তবু ব্যবহারযোগ্য এই যতটুকু যাচ্ছি, এরপর থেকে একদমই ব্যবহারের অযোগ্য রাস্তাটা হয়ে গেছে। এই জাস্ট দেখতে পাবে, ভিডিওতে কতটা স্পষ্ট আসছে আমি জানি না, এখন শুকনোর সময়। এখানটা দেখো রাস্তাটা কিছু নেই আর, বিশেষ করে এই জায়গাটা করে রাস্তাটা কিছুই নেই। আর একটু পরেই ঢালাই হচ্ছে, ঢালাই রাস্তা। পিচের রাস্তার থেকে দেখছি ঢালাই রাস্তা বেশি দিন টিকছে, বা ওই ঢালাই ইট পেতে যে রাস্তা তৈরি হয়েছে সেটা এখন বেশি দিন টিকছে। যে সমস্ত জায়গাগুলো জল জমে যাচ্ছে, মানে রাস্তার মধ্যে জল জমে থাকে, সেগুলো ঢালাই ইটের রাস্তা করে দেওয়া হয়, তাহলে বোধহয় টেকসই হবে, অনেকদিন চলবে। এইখানটা দেখো খালি রাস্তাটা, ঠিক আছে। তো এখানকার লোক যাতায়াত করে খুবই অসুবিধাতে, আমিও যাতায়াত করি এখান দিয়ে, মাঝে মধ্যেই যাই, সবসময় যাওয়া হয় না এই রাস্তা দিয়ে, তো মাঝে মধ্যেই যাই। যখন আমি এদিকে আসি, santragachi স্টেশন টেশন যাই, তখন এদিক দিয়ে যেতে হয় আমাকে, মাঝে মধ্যেই যেতে হয়, ঠিক আছে। তো যেতে ইচ্ছা করে না, এইখানটা তো মানে পুরো একদম বাদ হয়ে গেছে। যেটুকু প্যাচ আপ হয়েছিল পিচের রাস্তা লাল রাবিশ দিয়ে, সে প্যাচ আপ উঠে গিয়ে কবে গাড্ডা হয়ে গেছে।
সাঁকরাইলের যে রাস্তাটা ছিল, চাঁপাতলা টু সাঁকরাইল বা চাঁপাতলা টু তোমার মানে বেলতলা, ঠিক আছে, ওই রাস্তাগুলো খুব খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে, পুরোপুরি পরিষ্কার স্মুথ রাস্তা হয়ে গেছে, একদম ভালো রাস্তা, ঝকঝকে রাস্তা হয়ে গেছে। কিন্তু এই রাস্তাটা বহুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। যে সংস্থা বা অথরিটি এইগুলো দেখভাল করেন একটু দেখবেন। ভিডিওটা বানানোর উদ্দেশ্য ওটাই, কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করা বা আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, বা তাদের এগেনস্টে গিয়ে বা তাদের পক্ষে গিয়ে কথাবার্তা বলা বা কি বলবো, যাই বলেন আপনারা, ওই জিনিসটা আমি করতে চাই না। এটা আমাদের সমস্যা বলা হচ্ছে, ভিডিওর মাধ্যমে বলছি, ঠিক আছে, যাতে আপনাদের চোখে পড়ে, আপনাদের দৃষ্টি আকর্ষণ হয়। হয়তো আপনারাও যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, তবুও হচ্ছে না, কিন্তু কবে হবে জানি না, হয়তো হবে এবারে। যেমন ওই সাঁকরাইলের রাস্তাটা হয়ে গেল বা মানিকপুরের রাস্তাটা গেল, প্রায় 3-4 বছর পরে হলো। চলো আর কিছু বলার নেই, ভিডিও এখানে শেষ করছি। চলো টাটা, চুনামাটি এসে গেছি, চলো টাটা।